আমাদের সমাজে কেউ মারা গেলে মৃত্যু ব্যক্তির উদ্দেশ্যে অর্থাৎ মৃত্যু ব্যক্তির ইসালে সাহেবের উদ্দেশ্যে পরিবারের লোক থেকে মেহমানদের খাবারের ব্যবস্থা করা হয় এবং শরীয়তের বিধান কি দয়া করে সঠিক উত্তরটা হাতে বলবে গায়ে প্রকার কি কি

মেহমানদের খাবারের ব্যবস্থা করা হয় এবং শরীয়তের বিধান কি দয়া করে সঠিক উত্তরটা হাদিস থেকে বলবে দেখেন ব্রাদার ইসলাম মানুষ যদি মারা যায় আর মৃত্যু ব্যক্তি যদি মুসলমান থাকে তাহলে ইসলামিক দৃষ্টিকোণ থেকে প্রত্যেক নেকির কাজ করে তার সওয়াব মৃত্যু ব্যক্তির নামে ইসাল করতে পারে প্রত্যেক স্বভাবের কাজ দান করার টাকার দান করার স্বভাব এমন কি যে মৃত ব্যক্তির পক্ষ থেকে হজও করতে পারেন এমন কি যে কুরবানিও করতে পারেন এমন কি যে মানুষকে খাওয়া দাওয়া করাতে পারেন আবু দাউদ শরীফের মধ্যে হাদিস আছে নবীর সাহাবী হযরতে সাদ বিন আবাদা এসে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার মা ইন্তিকাল করেছে আমি চাই আমার মায়ের নামে সাদকা করব কি এমন সাদকা করব যে আমার জন্য ভালো হবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি পানি সাদকা করো তো একটা পানির কুয়া দান করে দিলেন হাদিহি লে উম্মে সাথ মায়ের জন্য এই কূপটা অর্থাৎ পানি পান করবে মানুষ সওয়াব পাবে তিনার মা একটু জরে হবে না সুবহানাল্লাহ কথা বুঝতে পারলেন কি বললেন না তাহলে পানি পান করলে সওয়াব আর খাবার খাওয়ালে সওয়াব নয় কথা বলেন পানি পান করলে সওয়াব রয়েছে খাবার খাওয়ালে সওয়াব রয়েছে সুতরাং কোন ব্যক্তি পিতা মাতা পর কোরআন পাঠের সবাব ও মৃত্যু ব্যক্তির কবরে যায় কোরআন পাঠের সবাব মৃত্যু ব্যক্তির কবরে যায় এই জন্য কোরআন করে তার সবাব তসবি তাহালিল করে তার সবাব এমন কি যে কলমা শরীফ পাঠ করেও তার সবাব মৃত্যু ব্যক্তির নামে আপনি ইসাল করতে পারেন এতে কোন রকমের কোন সমস্যা নাই তবে এটা মনে করা যাবে না যে চার দিনই করতে হবে চল্লিশ দিনই করতে হবে এটা মনে করা যাবে না আপনি যেই দিন পারবেন সেই দিন করেন চার দিন করেন পাঁচ দিন করেন ছ দিন করেন আপনার যিনি সুবিধা হবে সেই দিন করেন কোনো সমস্যা নেই কথা বুঝতে পারছেন কি পারেন না এই জন্য মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে ইসালে সবাব করা যায় তারপরে লিখা আছে গায়ব কয় প্রকার কি কি আল্লাহ রসুল সাল্লা সাল্লাম কিরকম গায়ব জানতেন আল্লাহ পাকের পক্ষ থেকে নবী মুস্তাফাকে গাইবের যেগুলো খবর জানানো হয়েছিল আল্লাহর জানাতে নবী ওইগুলো গায়ব জানতেন এডিসলেশন আগে হয়ে গেছে দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহ রসুল রাসূল সাল্লাল্লাহু সাল্লাম কি নুরের তৈরি না মাটির তয়রি সঠিক উত্তরটা হাদিস থেকে দিবেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর ও রাসূল পাক সাল্লাল্লাহু সাল্লাম মানুষ তিনি নূর তিনি মানুষ কোনো ব্যক্তি যদি নবীকে মানুষ না মানে সেই ব্যক্তি কাফির হয়ে যাবে মুসলমান থাকবেন সুতরাং তিনি মানুষও তিনি নূরও আর আল্লাহ তাআলা সর্বপ্রথম নবিয়ে পাক সাল্লাল্লাহু আলাইহি নূর তৈরি করেছেন এটা হাদিস থেকে বর্ণিত হয়েছে যেমন মুসান্নাফে আব্দুর রাজ্জাকের জুজুল মাফফুতের মধ্যে একটি হাদিস এসেছে যে হাদিসটিকে আশরাফ আলী থানবি নসরত মধ্যে যে হাদিসটিকে ইমাম পাস্তালানি মামাহেবুল্লাহ দুনিয়ার মধ্যে যে হাদিসটিকে ইমাম জারকাশি শারফুল মুস্তাফার মধ্যে উল্লেখ করেছে হাজরাতে জাবির আদি আল্লাহ তালু জিজ্ঞাসা করলেন ইয়া রসুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আল্লাহ পাক সর্বপ্রথম কি তৈরি করেছেন রসুলের পাক বলবেন সর্বপ্রথম আল্লাহ পাক তোমার নবী নূরকে নিজের নূরের ফাইজে তৈরি করেছেন সুবহানাল্লাহ আশরাফ আলী থানবি নসরত নিবের মধ্যে কি লিখছেন যে আল্লাহর নূরের নবীর তৈরি আর মানে আল্লাহ নূরের অংশ নয় কেউ যদি আল্লাহ নূরের অংশ মনে করে সে মুসলমান থাকবে না আল্লাহ নিজের নূরের ফাইজে নবী মুস্তাফার নূর তৈরি করেছে আর এই আকীদা শেখ আব্দুল হক মুহাদ্দিস দাইলবি রাহমাতুল্লাহ আলাই নিজের কিতাব মাদারিজুন নবুয়াতের মধ্যে লিখেছে আউয়াল মা খলাকাল্লাহু নূরি ই হাদিস সহি আস আল্লাহ নবী মুস্তাফার নূরকে আল্লাহ প্রথম তৈরি করেছেন এই হাদিসকে শেখ আব্দুল হক মুহাদ্দিস দাইলবি সহি বলেছেন তারপরে শরীফের মধ্যে লিখেছেন আল্লাহ নবী মুস্তাফাক নূর নূরকে প্রথম তৈরি করেছেন তবে মনে রাখবেন আল্লাহ নবী আলাইহি সাল্লামের দেহও ছিল উনি মানুষ ছিলেন মানুষও ছিলেন উনি নূরও ছিলেন দুটোই মানুষ